Hi everyone, welcome to my another vlog. আবারও চলে এসেছি আরও একটা vlog নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। তো আমরা এখন বর্তমানে রয়েছি আসামে, আসামের বঙ্গাইগাঁওতে। তোমাদের আমি মিনি ব্লগে বলেছি যে আমি আর আমার মা আসলাম আসামে। তো অ্যাকচুয়ালি আমার পিসতো দিদির ছেলে মানে আমার ভাগ্নের পৈতে রয়েছে আগামীকাল। তো আজকে আমরা এসে এখানে পৌঁছলাম। তো এখন আজকের দিনের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, তো তোমরা চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
আজ আমার দিদির বাড়িতে রয়েছে নারায়ণ পুজো আর সুবচনী পুজো। তো এখন আগে হচ্ছে নারায়ণ পুজো, নারায়ণ পুজো হওয়ার পরেই হবে সুবচনী পুজো।
এতো সচন্দ্র পবিত্র শ্বেত পুষ্পং ওং নমঃ নারায়ণ শ্রী বিষ্ণু চরণে সমর্পয়ামি। ওং তুল্যক পূজিত শ্রীমান সদা বিজয় পতনম শান্তিং কুরু। লম্বাদরং প্রুষান মদ গন্ধ লুব্ধ মধু বেলন গন্ধসরাম দন্ত ঘাতান বিদ্রিতরে সিন্ধু শুভাক্রাং বন্দী সুলু সুতাসদাম সিদ্ধি পাদাম কামদাম।
এই যে এখানে হাঁসটা দেখছো পেপার কাটিং করে বানানো, তো সুবচনী পুজোতে এরকম পাঁচটা হাঁস লাগে, তাই জন্যে আমার ভাগ্নে এই হাঁসগুলোকে পেপার কাটিং করে বানিয়েছে। তো আমাকে এনে দিল যে এটাকে একটু কালার করে দেওয়ার জন্যে, সেটাই আমি এখন করে দিচ্ছি।
পুণ্ডরীকাক্ষ সবাজ্য অভ্যন্তর সূচ্য ওং সূচ্য ওং সূচ্য ওং সূচি চণ্ডী পূজা কর্মণি নমঃ। ওং পুণ্যাহং ব্রবন্তা ব্রবন্ত ওং পুণ্যাহং ব্রবন্তা ভাগবত। ওং গঙ্গে চা যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু যতে গণেশে। ওং তুতভ্যো নমঃ। ওং সর্বা দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গেব পরমাগতি এতে গণেশে। হিমাশিনী পতি পাবনী পুরাতনী বলি আমি করপুটে অধিষ্ঠান হও ঘটে শুনো আপনার ব্রতবাণী। কোন মিয়া দেবগুরু বিপ্রে চরণে সুবচনী মাতা বান্দা আনন্দ মনে পূজালয়ে রাজ্য করে কলিঙ্গ ঈশ্বর সেই দেশে অনাথা ব্রাহ্মণী করে ঘন সবে মাত্র এক পুত্র পরে পাঁচশালে ভিক্ষা মেঘে যজ্ঞ শুক্ল দিল যথাকালে।
একটু পেছন দিকে আসেন, সামনের দিকে যান, ওই যে কাপড়টা আছে। হ্যাঁ হ্যাঁ, এই পাশে বাঁ দিকে চাপেন মাসি।
হংস সন্ধান কোনো মতে নাহি পায়, ব্রাহ্মণের বাটির নিকট দিয়া যায় সেই হংস পাখা দেখে বিপ্র ভস্ম কুণ্ডে দ্বিজপুত্রে ধরে সবে মিথ্যা হলে পরাণ ত্যাজিব। ব্রাহ্মণে কাতর দেখিয়া সকলে সজল আঁখি করপুটে করিছ মানান উড়ো মাতা নিজ গুণে মুক্ত করিয়া ব্রাহ্মণে নিজ পূজা কহ গ্রহণ দেবী শুনিলে প্রাণে।
সামনেরটা উঁচু করে।
নারকেলের ওজন আছে না, ওই জন্য একটুখানি। ব্যাস ব্যাস, বেশি না। আপেল টাপেল সহ প্রদীপ টদীপ সহ চলে আসবে সামনে।
পুকুরে পুকুরে নেমে যাবে।
সামনে ইয়ে করলে কিন্তু নারকেলের ভারে কিন্তু প্রদীপটা সামনে চলে যাবে।
তোমার সামনের হাতটা সবসময় উঁচা দিকে রাখবা, তাহলে হবে।
পেছনটা নিচে রাখ, মাথার পেছনটা, পেছন দিকটা ডাউন করে রাখ।
তুমি মাথা সামনে ঝুঁকিও না।
হ্যাঁ, নারকেলটা সামনে দিয়ে দেখ নাকি? না, হ্যাঁ হ্যাঁ থাক।
চণ্ডী দুর্গায়।
যাবই।
পা খুলে গেলে যাক, আমরা যাবই।
হয়ে গেছে, আর লাগবে না।
এইখানে একটা জায়গা আছে, চলে আসো।
আরে যদি এইটাকে সরালে কিন্তু
তো আমরা লাঞ্চ করে ফাইনালি চলে এসেছি। এখন প্রায় সাড়ে চারটে বাজে। এখন একটু রেস্ট নিয়ে, কারণ যেহেতু ট্রেন জার্নি করে এসেছি, রাতে ঠিকঠাক ঘুম হয়নি, এখন একটু রেস্ট নিয়ে আবার যাব আমরা ওদের বাড়িতে। আমরা এখন রয়েছি, এটা একটা, মা এটা কি মা এটা লজ,
হ্যাঁ
এটা একটা ভবন। তো আমরা ভবনেই উঠে উঠেছি, এখানেই আছি। তো এখান থেকে ওদের বাড়ি বেশি দূর না, এখান থেকে ফাইভ মিনিটস। তো এখান থেকে আমরা ইভিনিংয়ে আবার ওদের ওখানে যাব। গুড ইভিনিং এভরিওয়ান, আমরা সন্ধ্যেবেলাতে উঠে ঘুম থেকে উঠে এখন তৈরি হয়ে নিয়েছি। এখন যাব ওদের বাড়িতে, কারণ এখন গঙ্গা নিমন্ত্রণের জন্যে যাওয়া হবে। তো আমরা এখন সেখানে যাচ্ছি।
ক্যামেরার পিছনে থাকলে কি তুলবে?
সব হবে, ক্যামেরার সামনে যাব, পেছনে যাব, সবকিছু করতে হবে।
ওদিকে
তাহলে আমার ফোনের ক্যামেরাটা কে করে দেবে? এটা তো দায়িত্ব, এই দায়িত্বটা তো আমাকেই নিতে হবে।
ব্লগ হবে, ব্লগ হবে। আগে ছিল না। সেই দিচ্ছি মন পাশে।
আমার পাও এত ফাঁকা হয়ে গেছে। হ্যাঁ।
তো গঙ্গা নিমন্ত্রণ করে এসে আমরা এখন সন্ধ্যের খাবারটা খাচ্ছি।
তো আমরা এখন খেয়ে ফাইনাল রুমে চলে এসেছি। আজকে টায়ার্ডও আছি, যেহেতু ট্রেন জার্নি করে এসেছি, তো এখন ঘুমিয়ে পড়বো। আবার কালকে সকালে উঠে যা যা রিচুয়ালস আছে, গায়ে হলুদ, আরও অনেক রিচুয়ালস আছে, সেগুলো হবে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে শেয়ার করে নিলাম আজকের দিনের কিছুটা মুহূর্ত। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তো চলো টাটা, আবার চলে আসবো আরও একটা ভিডিও নিয়ে।